হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিন, নতুন সময়, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছ আমার মেয়ে আর আমি রেডি হয়ে গেছি বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ, আর ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি একদম। এবার কোথায় চলে যাব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। Welcome back to my channel Chumki family. চুমকি ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তো সবাই ভিডিওটা স্কিপ করে দেখো না, সবাই একটু ভিডিওটাকে দেখো, ঠিক আছে? টেনে দেখো না কেউ। তো আশা করি ভালোই লাগবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো দেখো, সাজুগুজু করে কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। সবটা বলতে যতটুকু পারি আর কি। তো দেখো, আমি গেলাম মেয়েকে নিয়ে এক নাচের স্কুলে। তো নাচের স্কুলে এসে দেখো, স্কুলের মধ্যে কিসের জানি প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ঠিক আছে বন্ধুরা? তো তোমাদের কেমন লাগছে বলবে, ঠিক আছে? তো চলো, এখন হচ্ছে আন্টি আসছিল না, তার জন্য দেরি হচ্ছিল। তো এখানে সন্ধ্যা হয়ে যাচ্ছে আর স্কুল ছুটি হয়ে গেছে, নাচ টাচ হয়ে গেছে। তো নাচগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তবে করব পরে। তো এখন আমরা মা মেয়ে মিলে হেঁটে হেঁটে বাড়িতে চলে আসছি, কেননা রৌদ্র নেই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য আমরা মানে হচ্ছে হেঁটে হেঁটে চলে আসছি বাড়িতে। দেখতে পাচ্ছ গাড়ি নেই আজকে, গাড়িটা একটু কম আছে, কারণ আমি রাস্তাঘাটে চলতে গেলে গাড়িকে খুব ভয় পাই। আমি না শুধু, সবাই ভয় পায় জানোই। আর বাচ্চাকে নিয়ে যদি রাস্তার মধ্যে হাঁটতে হয় তাহলে তো বুঝতেই পারো। আর আমি নিজেই ভয় পাই, তার জন্য আমি মেয়েকে নিয়ে গাড়ি ঘোড়া করেই চলি, কিন্তু রাস্তার মধ্যে হাঁটতে ভয় লাগে, জানো তো বন্ধুরা। তো আজকে রাস্তাটা পুরো ফাঁকা আছে, তার জন্য আজকে হেঁটে হেঁটেই চলে আসলাম মা মেয়ে মিলে। তো দেখতে পাচ্ছ বিকেলের আবহাওয়াটা, মানে সন্ধ্যের আগের আবহাওয়াটা খুব সুন্দর, আর পরিবেশটা খুব একটা মানে শান্ত একটা, মানে খুব ভালো লাগছে, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আসার সময় দোকান থেকে আমার মেয়ে বলছে এগুলো কিনে দিতে, তো তার জন্য ওকেও এগুলো কিনে দিলাম। কারণ হেঁটে হেঁটে আসছে যখন, তখন তো কিছু কিনেই দিতে হবে, তাই না? তো কি করলাম, চিপস কিনে দিলাম, চকলেট কিনে দিলাম অনেকগুলো, তারপর একটা কি বলে কিন্ডার জয় কিনে দিলাম। আর দেখো তো বন্ধুরা, রাত্রিবেলা খাওয়ার জন্য আমি কি করছি দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে দেখো, আমি ঢেঁড়স সিদ্ধ দিচ্ছি। রাত্রিবেলা ঢেঁড়স সিদ্ধ দিয়ে ভাত খাবো, তার জন্য ঢেঁড়স সিদ্ধ দিয়ে দিয়েছি। তো ভাতের মধ্যে ঢেঁড়সটা সিদ্ধ করলে তাড়াতাড়ি হয়, তার জন্য ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, এবার আমি একটু ঢাকা দিয়ে দেব, ভাত হয়ে যাবে, ঢেঁড়স সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমার ভাতটা হবে। আর ওইখান দিয়ে দেখতে পাচ্ছ আমি কি করছি, ভাবলাম এখান দিয়ে একটু তোমাদেরকে নাচটা দেখাচ্ছি। তো ম্যাম আসেনি আজকে, ম্যাম না আসাতে তো ম্যামের একজন স্টুডেন্টকে পাঠালো, স্টুডেন্টে নাচটা করাচ্ছিল, ঠিক আছে?
পরীক্ষার মধ্যে যে নাচগুলো ছিল, তো ও সেই নাচগুলোকে করাচ্ছে, তো ওরাও নাচ করছে। তো নাচের গানগুলো তো দিতে পারবো না, যদি নাচের গানগুলো দিই তাহলে তো তোমরা বুঝতেই পারছো অসুবিধা হতে পারে। তো আশা করি তোমরা জানবে সবটাই, কারণ নাচের গানগুলো দেবো না, তোমরা শুধু একটু নাচটা দেখো। তো আমাদের আন্টি কিন্তু আরও সুন্দর করে নাচায়। তো এখন আর কি করব, ও নাচাচ্ছে, ওর সঙ্গেই নাচছে, ও যেমনভাবে নাচছে তেমনভাবেই ওরাও নাচছে, ঠিক আছে বন্ধুরা। তো আশা করি তোমাদের ভালো লাগবে নাচটা। তো গানটা হলো কি প্রজাপতি প্রজাপতি এরকম একটা গানই ছিল, তো যদিও আমার মনে নেই, তোমাদের সঙ্গে আর বলতে পারছি না, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর রাতেরবেলা আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, পরের দিন সকালবেলা থেকে আবারও তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা স্টার্ট করে দিলাম, ঠিক আছে। তো বাড়িতে আসবে অতিথি, তোমরা বুঝতেই পারছো অতিথি আসলে বাড়িতে অনেক কাজ থাকে। তো তার মধ্যে আবার ইউটিউবের মানে কি বলবো, মেয়েকে নিয়ে দৌড়াদৌড়ি, তারপরে আবার এখান দিয়ে অতীত আসে, ওখান থেকেও অতীত আসে, মানে কি একটা বেড়াতারা জানো তো বন্ধুরা। তো হচ্ছে তোমার কি আর বলবো যে মানে এত বেড়াতেরার মধ্যে যে মানে আমরা এই ইউটিউবে আছি সেটাই অনেকটাই। তো একজনকে সাপোর্ট করলে আরেকজনকে সাপোর্ট করা যায় না, মানে কি বলবো, সারাদিন মোবাইলটা নিয়েই বসে থাকতে হয়। তো মোবাইল নিয়ে যদি আবার বসে না থাকি তাহলে সাপোর্ট পাবো না, এটাই তো, তাই তো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার নতুন একটা দিনে চলে আসলাম। দেখতে পাচ্ছ আমি ঢেঁড়স ভাজি বসিয়ে দিয়েছি, আর এখান দিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো এখানে করছি ঢেঁড়স ভাজি, তো দেখতে পাচ্ছ তোমরা ঢেঁড়স ভাজিটা। তো এখন আমি হচ্ছে চা খেলাম, আমি আর তোমাদের দাদাভাই মিলে চা খেলাম, মেয়েকে টিফিন খাওয়ালাম। এখানে তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে, মাছ টাছ অনেক কিছু নিয়ে চলে এসেছে। তো অতিথি যারা আসবে তারা মাংস টাংস খাবে না, তার জন্য কি করলাম বলো তো, এখানে মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তো মাছগুলোকে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো এখন এগুলো দিয়ে কি কি রান্না করব দেখতে থাকো বন্ধুরা। তবে বন্ধুরা আমি কিন্তু রান্না বান্না কিছুই এত একটা জানি না ভালো, ঠিক আছে, আদা মাদা যা পারি তাই রান্না করব, কারণ আমার যা বাড়িতে নেই, আমার যা যখন বাড়িতে নেই তখন আমি আর কি করব, তো আমার নিজেরই রান্নাটা করতে হবে, তাই তো। তো চলো এখানে বেগুন কেটে রেখেছি, এখানে মাছ ধুয়ে রেখেছি, এখানে ঢেঁড়স সিদ্ধ বসিয়ে দিয়েছি। মানে আজকে অনেক কিছুই রান্না করব একটু একটু করে। তো দেখতে পাচ্ছ আমি মাছ ভাজা করে নিয়েছি। এই মাছ ভাজাগুলো খেতে না বন্ধুরা অনেক টেস্টি, জানো তো। গুঁড়া মরিচ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, হলুদ লবণ দিয়ে মাছ ভাজাগুলো করি, একদম টেস্টি হয়, ঠিক আছে। তো ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি ঝিঙ্গা কেটে নিয়েছি। আর তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ কি কেটে কাটছি, ওই রান্নাবান্নাগুলো মোটামুটি ঘনিয়ে এসেছে। আর এখানে রান্না করে নিচ্ছি, দেখো কি এখানে রান্না করছি না মানে কাটছি।
তো এখানে কি কাটছি, ডাডুমা, ডাডুবা চিনো? ডাডুবা তো কচু জাতীয় একটা জিনিস, মানে ডোগার মতো দেখতে পাচ্ছ। তো এগুলো না হচ্ছে কাটলে আমার হাত চুলকায়, তার জন্য কি করলাম, দুই হাতে দুটো সিং কাগজ নিয়ে নিয়েছি। দুটো সিং কাগজ নিয়ে সুন্দর করে বসে বসে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ সুন্দর করে কেটে নিয়েছি। তো কাটা হয়ে গেলে তারপর এগুলোকে সুন্দরভাবে রান্না করব। তো আমাদের বাড়িতে না এই জিনিসটা রান্না করলে সবাই একদম চেটে পুটে ভাত খায়, জানো তো। একদম শুটকি দিয়ে রান্না করব, পেঁয়াজ রসুন দিয়ে একদম চেটে পুটে খাবে সবাই। তো সিং কাগজটা হাতে থাকতে থাকতে এই ময়লাগুলোকেও পরিষ্কার করে নেব। ময়লাগুলোকে পরিষ্কার করে তারপর দেখো আমি এখানে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। বেগুন ভাজা হয়ে যাক, এখান দিয়ে বেগুন ভাজাটা হতে হতে আমি আরেকটা কাজ করে নেব। তো এখানে দেখো আমি যে ওই কচুগুলো কাটলাম, তার জন্য আমার দরকার হবে কি রান্না করতে জানো তো, ছয়ের বিচি লাগবে, কাঁঠালের বিচি লাগবে, পেঁয়াজ লাগবে, মানে অনেক কিছু লাগবে জানো তো। তো এগুলো দিয়ে রান্নাটা করব। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কেননা অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমি ডাঁটা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ কেটে নিয়েছি, চন্দনা শুটকি কেটে নিয়েছি। এগুলো দিয়ে আরেকটা রেসিপি হবে জানো তো। তো সবগুলো রেসিপি রান্নার পর রান্না হতে হতেই আমাদের অতিথিরা চলে এসেছে বাড়িতে। তারপর আর আমি ভুলেই গেলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, কিছুই আর শেয়ার করলাম না। অতিথিরা আসলো, আবার চলেও গেল খাওয়া দাওয়া করে। তো রান্নাবান্না শেয়ার করছি, কিন্তু রান্নাবান্না ফুল সব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আর কি করব, মানে যা হয় আর কি একান্নবর্তী পরিবারের মধ্যে থাকলে। তো এই যে দেখতে পাচ্ছ কাঁঠালের বিচি, ছয়ের বিচি নিয়ে নিয়েছি ওই রেসিপিটার জন্য। এগুলোকে সিদ্ধ করব, ঠিক আছে? সিদ্ধ করে ওই রেসিপিটা মানে ওই তো তরকারিটা রান্না করব আর কি। আর এখানে পেঁয়াজ আর শুটকি একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঢেলে দেবো আমি কি বলে ডাঁটাগুলোকে। দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর এসেছে, তাই তো। তো অতিথি এসে আসলে না একদম পাগল হয়ে যায় আমি। এখানে এসেছে আবার মেয়ের মাস্টার, মানে কি আর বলবো, আমি মানে পাগল হয়ে গেছি। চারজন অতিথি এসেছে আর আমি পাগলের মতো হয়ে তারপর ওদেরকে কোনো রকমে খাওয়া দাওয়া করিয়ে তারপর ওদেরকে পাঠালাম, ঠিক আছে। তো তোমরা মানে আমার হচ্ছে কি বলো তো বন্ধুরা, আমার হচ্ছে মানে কাজ করতে একটু মানে আমি কি বলবো, মানে আমি কাজ তাড়াহুড়ো করে করতে পারি না, মানে গুছিয়ে করতে পারি না আর কি। আস্তে ধীরে করলে আমার কাজগুলো সুবিধে হয়। আমি আস্তে ধীরেই কাজ করাটা ভালো লাগে আমার। মানে তাড়াহুড়ো করে যখন কাজটা করব তখন কিন্তু মানে ভুল হয়ে যেতে পারে, তার জন্য আমি তাড়াহুড়োটা করি না, ঠিক আছে। তো এখানে সবজিগুলো দিয়ে দেখো নাড়াচাড়া করে নিয়েছি, কারণ এক হাতে যেহেতু ভিডিওটা করতে হয়, কারণ আমি ভিডিও করব, আবার আমি অফ করব, আবার আমি রান্না করব, আমি সব কিছু করব। তো যদিও আমার মতো এরকম অনেকেই আছো, এরকম করো, তো জানোই সবাই কতটা কষ্ট একা হাতে সব কিছু সামলাতে। তো একটা সংসারকে একা হাতে সামলাতে গেলে কিন্তু অনেক দায়িত্ব, তাই তো? তো দেখতে পাচ্ছ আমার এখানে ভাত হয়ে গেছে, আর আমার কাজ এখনও মানে কি বলবো, আমার কাজ এখনও প্রচণ্ড পরিমাণে রয়ে গেছে। তো আমি এখনও কাজ শেষ করতে পারিনি, তো করব, আস্তে ধীরে করব। তো দেখো রান্নাবান্না করতে করতে আমার চেহারার হাল অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ঘামগুলোকে একটু মুছে টুছে নিই, তারপর আর কি আবার একটু কাজ করব। তো ঘরটাকেও তো একটু গোছাতে হবে, তার জন্য চলে আসছিলাম আবার ঘরে। তো ঘরে এসে ঘরটাকেও একটু গুছিয়ে নিয়েছি। তো ঘরে এসে ঘরটাকে গুছিয়ে নিয়েছি। মেয়ে আমার চলে আসবে আবার স্কুল থেকে। তো মেয়ে স্কুল থেকে আসলে আবার হচ্ছে মেয়েকে স্নান করিয়ে মাস্টারের জন্য তৈরি করে নিতে হবে। তো এখানে হচ্ছে মেয়ে চলে এসেছে স্কুল থেকে, তো ড্রেসগুলো খুলছে, আমি একটু শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। তারপর ওকে খাওয়ালাম, স্নান করালাম, তারপর চলে এসেছে আন্টি। তো আন্টি চলে এসেছে, এবার আন্টির কাছে দিলাম, এবার আমি শান্তি। তো এবার আমার সব কাজকর্ম শেষ হয়ে গেছে, সব কাজকর্ম শেষ হয়ে গেছে, আন্টিও পড়াশোনা করিয়ে চলে গেছে। তো এবার হচ্ছে আমার একদম ফ্রি, এবার আমি 2টা অবধি একদম ফ্রি। তো আমি 2টা অবধি আবার মোবাইলের মধ্যে কি করব বলো তো, এখন সবার এলবিতে এলবিতে যাব বা কারো ভিডিও টিডিও দেখব, স্নান বান করে একবারে চলে আসলাম। তো ঘরটাকে গুছিয়ে গেছিলাম একটু আগেই, তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে কি করছে। তো ঘর আর গুছালে আর
আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই।